তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে Mbsg শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। জোসে মলিনা কিন্তু বলে দিল যে আমরা কিন্তু লড়াইয়ের জন্য তৈরি। তো বেসিক্যালি এসিএল টু এর জন্য তার দল কিন্তু পুরোপুরি তৈরি, এমনটাই কি কিন্তু জানিয়েছে। প্রতিটা প্লেয়ারকে কিন্তু প্রচুর পরিমাণে খাটাচ্ছে এবং Mbsg যে ইনস্টাগ্রাম পেজ আছে সেই পেজে কিন্তু পোস্ট করা হচ্ছে ভিডিও, সেখানে দেখা যাচ্ছে অঝোরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু কঠিন পরিশ্রম করিয়ে কিন্তু প্রতিটা প্লেয়ারকে মানে প্র্যাকটিস সেশন করাচ্ছেন এবং নিজেও কিন্তু প্রচুর পরিমাণে খাটছেন, ভিজছেন এবং প্রতিটা প্লেয়ারকে একশো পার্সেন্ট যাতে মাঠে দিতে পারে সেইভাবে কিন্তু পরিশ্রম করাচ্ছেন। এবং তারপরে কিন্তু তিনি বলেছেন আমরা কিন্তু পুরোপুরি তৈরি লড়াইয়ের জন্যে, মানে এসিএল টু এর জন্যে। এবং সেটা প্রস্তুতি ম্যাচে ন তারিখ যে প্রস্তুতি ম্যাচ হবে সেই দিন কিন্তু সেটা তারা ঝালিয়ে নেবে। এই Robson রবিনহো যে নতুন এসছে তাকেও কিন্তু প্রচুর পরিমাণে খাটাচ্ছে এবং তাকে কিন্তু খুব শীঘ্রই ম্যাচ ফিট করে তুলবে, সেমনটাই কিন্তু তিনি বার্তা দিয়েছেন। তো সেক্ষেত্রে জোসে মলিনা একটা হার্ট মানে শক্ত কোচ, কঠিনতম কোচ, সেটা আমরা পরকে পরকে বুঝতে পারছি মানে জোসে মলিনার কোচিংয়ে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mbsg শিবিরের প্লেয়ার Robson রবিনহোকে নিয়ে। তো বেসিক্যালি Robson রবিনহোর জায়গা তোমরা নিশ্চয়ই জানো মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্টের জায়গায় গ্রেগ স্টুয়ার্টের জার্সি নাম্বার নিয়ে কিন্তু Robson রবিনহো মাঠে নামছে। মানে Robson রবিনহোর জার্সি নাম্বার কিন্তু হতে চলেছে দশ নম্বর জার্সি। Robson রবিনহোকে তোমরা Mbsg শিবিরের জার্সি গায়ে দশ নম্বর জার্সি গায়ে তোমরা খেলতে দেখতে পাবে এবং তাকে তার হাতে দশ নম্বর জার্সি তুলে দেওয়া হয়েছে, হোম জার্সি। এবং বেসিক্যালি তোমরা কিন্তু অবশ্যই ন তারিখ Robson রবিনহোর ডেবিউ হয়ে যাবে Mbsg শিবিরের জার্সি গায়ে, হোম জার্সি গায়ে। তো বেসিক্যালি প্র্যাকটিস ম্যাচ দিয়েই। তো সেক্ষেত্রে যাই হোক, এটুকু তোমরা জেনে রেখে দাও, Robson রবিনহো পুরোপুরি দশ নম্বর জার্সি গায়ে মাঠে নামবে, গ্রেগ স্টুয়ার্টের জায়গায় খেলবে যতক্ষণ না সাত নম্বর ফরেনার হিসেবে mohunbagan শিবিরে কোনো বিদেশি সাইনিং করছে। এবং তাকে কিন্তু মলিনা কিন্তু পুরোপুরিভাবে ম্যাচ ফিট করে তুলছে। খুব শিগগিরই আজকালের মধ্যেই তিনি পুরোপুরিভাবে ম্যাচ ফিট হয়ে যাবেন, যে হারে তাকে প্র্যাকটিস করাচ্ছে, মানে যে হারে তাকে কঠিনতম অনুশীলন করাচ্ছে। Robson রবিনহো অনুশীলনে দুর্দান্ত পারফরমেন্স করছে, তার বল পাসিং দেখে কিন্তু বোঝা যাচ্ছে সে পুরোপুরি ফিট আছে এবং সে ম্যাচ ফিটও হয়ে যাবে খুব শিগগিরই Robson রবিনহো।
তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ update, F C Goa coach Manolo Marquez রোকাকে নিয়ে। F C Goa coach Manolo Marquez Roca কিন্তু একটু হলেও চাপে বা একটু হলেও চিন্তায়। কেন লিখেছি একটু হলেও চাপে? তো কারণ তোমরা নিশ্চয়ই জানো এফসি গোয়ার সঙ্গে মোহনবাগানের ন তারিখ খেলা আছে, তারপরে কিন্তু এফসি গোয়া মূল পর্বের খেলাতেও ফিরে যাবে এসিএল টু এ, এবং তার আগেই কিন্তু তাদের বিদেশি মানে বিদেশ মানে তাদের ডিফেন্ডার মানে সেরা ডিফেন্ডার সন্দেশ ঝিঙ্গান চোট পেয়ে পুরোপুরিভাবে ছিটকে গেছে। এফসি গোয়ার ডিফেন্সে কিন্তু সন্দেশ ঝিঙ্গান প্রচুর পরিমাণে নির্ভরতা যোগাতো, ডিফেন্স করে মানে প্রচুর প্রচুর ডিফেন্স বাঁচিয়েছে, বল বাঁচিয়েছে এবং তারা একটা তাকে একটা স্তম্ভ ধরা হতো গোয়ার ডিফেন্সে সন্দেশ ঝিঙ্গানকে। সেই সন্দেশ ঝিঙ্গান কিন্তু তার চোয়ালে চোট পেয়েছে, দীর্ঘদিনের জন্য কিন্তু ছিটকে গেছে। কতদিন লাগবে সুস্থ হতে এখনো পর্যন্ত কনফার্ম বোঝা যাচ্ছে না। যেহেতু চোয়ালে চোট হয়েছে, পায়ে কোনো রকম চোট নয়। অবশ্য আমরা চাই খুব তাড়াতাড়ি Sandesh Jhingan as a player হিসেবে মাঠে ফিরুক এবং এফসি গোয়ার হয়ে ভালো পারফরমেন্স করুক। সেই কারণে কিন্তু F C Goa coach Manolo Marquez Roca কিন্তু প্রচুর পরিমাণে চিন্তায় রয়েছে বা একটু হলেও চাপিয়ে রয়েছে তার ডিফেন্স নিয়ে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরের প্লেয়ার প্রোপস মানে ইস্টবেঙ্গল এফসি শিবিরের প্লেয়ার গুরসিমরত গিলকে নিয়ে। গুরসিমরত গিলকে নিয়ে যে আপডেটটা দেবো, গুরসিমরত গিলকে কিন্তু পুরোপুরিভাবে ইস্টবেঙ্গল এফসি শিবির thank you জানিয়ে দিল, মানে তাকে দল থেকে ছেড়ে দিল। কিছু কিছু প্লেয়ার ইস্টবেঙ্গল ছাড়ছে, তার মধ্যে এই গুরসিমরত মানে প্রভসুখন সিং এর গিলে, প্রভসুখন সিং গিল যে ইস্টবেঙ্গলের গোলকিপার, তার ভাই বা তার দাদা এই গুরসিমরত গিল, তো একে কিন্তু ছেড়ে দিল এবং গুরসিমরত গিলকে কিন্তু welcome জানালো রাজস্থান রাজস্থানের ক্লাব রাজস্থান এফসি। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল ছেড়ে রাজস্থান গেল কিন্তু এই গুরসিমরত গিল এবং welcome তাকে thank you জানিয়েও দিয়েছে ইস্টবেঙ্গল এফসি শিবির থেকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যে এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।